Hello friends, slate chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বিদেশি রূপকথার একটা গল্প তোমাদের কাছে পাঠ করে শোনাবো। গল্পটির নাম বাতাস বুড়ো, লিখেছেন সুজয় বিশ্বাস। সে আজ অনেক দিন আগেকার কথা। এক গ্রামে ছিল এক চাষি আর চাষির বউ। বড় কষ্ট তাদের, জমিও ছিল না, কাজের জন্য কেউ বিশেষ ডাকতও না। একবেলা খাবার তো চার বেলা উপোস। হঠাৎ একদিন এক পুরুত মশাইয়ের বাড়িতে চাষি ডাক পেল কাজের। খুব আনন্দ তার। মনের খুশিতে সে সারাদিন ধরে খাটার পর সন্ধেবেলা মজুরি পেল তুষ গুঁড়ো মেশানো একটুখানি শস্য। কি আর করে, তাই নিয়েই ফিরে এলো বাড়িতে। ঝেড়ে ঝুড়ে যতটুকু পাওয়া যাবে তা দিয়েই চালাবে দু একটা দিন। পরদিন মাঠে গিয়ে চাষি যেই শস্য ঝাড়তে বসেছে, অমনি কোথা থেকে ধেয়ে এলো এলোমেলো বাতাস। নিমেষে দিল সব শস্যটুকু উড়িয়ে। চাষি তো ক্ষেপে লাল, মনে মনে বলল, দাঁড়াও বাতাস, আজ তোমার একদিন কি আমার একদিন। আমি এত কষ্ট করে শস্যটুকু জোগাড় করলাম, আর তুমি দিলে কিনা উড়িয়ে। শস্য আমি আদায় করে তবেই ছাড়ব। এই না বলে বাতাসের খোঁজে সে বের হলো। পথে তার বউয়ের সঙ্গে দেখা। চাষি বউ বলল, ওগো তুমি কোথায় চললে? চাষি রাগ রাগ গলায় বলল, বাতাস আমার শস্য উড়িয়ে দিয়েছে, তাই তাকে ধরতে চলেছি। বউ বলল, কি আবল তাবল বকছ, বাতাসকে কি কি ধরা যায়? চাষি বলল, ধরবই তাকে। চাষি চলতে লাগলো। চলতে চলতে অনেক পথ পেরিয়ে একটা বনে এসে পড়ল। বনের ভেতর এদিক ওদিক ঘুরতে ঘুরতে সে দেখতে পেল একটা কুঁড়ে ঘর। একটু দোনামোনা করে ঢুকে পড়ল ভেতরে। দেখে ঘর জুড়ে শুয়ে আছে কাশ ফুলের মতো সাদা চুল দাড়িওয়ালা এক বিশাল মানুষ। এ আবার কি রে বাবা, রাক্ষস টাক্ষস নয় তো? ভয়ে চাষির দাঁত কপাটি লাগার জোগাড়। চুপি চুপি বেরিয়ে পালিয়ে যাবে কিনা ভাবছে, এমন সময় বাঁচ খাই গলায় বুড়ো বলে উঠল, কে কে হে তুমি, কোথায় চলেছ?
চাষি ভয়ে ভয়ে উত্তর দিল, আমি বাতাসকে খুঁজতে বেরিয়েছি, ভুল করে ঢুকে পড়েছিলাম এই ঘরে। বুড়ো বলল, তা বেশ করেছ ঢুকে পড়ে, কিন্তু বাতাসকে খুঁজতে চলেছ কেন? তাকে আবার তোমার কি দরকার? কিছুটা সাহস পেয়ে চাষি বলল, আমি অনেক কষ্ট করে একটু শস্য জোগাড় করেছিলাম, আর বাতাস কি না তার সবটা উড়িয়ে নিয়ে গেল। ও, এই ব্যাপার, এর জন্য বাতাসকে খুঁজছো? ঠিক আছে, তোমার আর বাতাসকে খুঁজতে হবে না, আমি বাতাস বুড়ো, তোমার যা ক্ষতি হয়েছে তা পূরণ করে দিচ্ছি। তোমাকে একটা খাবার থলে দিচ্ছি, তুমি যে কোনো খাবার চাইলেই এর কাছ থেকে পাবে। গরিব চাষি তো খাবারের থলে পেয়ে খুব খুশি। তবে বাতাস বুড়ো তাকে সাবধান করে দিল, পথে কোনো দোকান দোকান যেন ঢুকো না, সোজা চলে যাও নিজের বাড়ি। চাষি থলে নিয়ে বাড়ির পথ ধরল। পথ চলে চলে সে তখন ক্লান্ত, তবু কোথাও থামা চলবে না, বাতাস বুড়ো বলে দিয়েছে। বেশ অনেক দূর যাবার পর চাষি একটা খাবারের দোকান দেখতে পেল। দোকানটা দেখতে পেয়ে তার পা দুটো যেন হঠাৎ অবশ হয়ে উঠল। চাষি ভাবল, বাতাস বুড়ো যাই বলুক, এখানে বসে একটু জল টল খেয়ে তারপর বাড়ি ফিরব। থলে বগলে চাষিকে দোকানে ঢুকতে দেখে দোকানি বলল, কি চাই? মাথা নেড়ে চাষি উত্তর দিল, কিচ্ছু না। দোকানি বিরক্ত হয়ে বলল, কিছু না তো এখানে ঢুকেছ কেন? বেরিয়ে যাও এখান থেকে। চাষিও তার কথা শুনে রেগে টং বলল, কি, আমাকে বেরিয়ে যেতে বলছো? জানো আমার সঙ্গে কি আছে? বলেই সে থলেকে উদ্দেশ্য করে চিৎকার করে উঠল, আমার খাবার ও পানীয় দাও তো। বলার সঙ্গে সঙ্গে নানা ধরনের খাবার আর পানীয় এসে হাজির হলো তার সামনে। দোকানি আর তার বউ তো ব্যাপার দেখে তাজ্জব, তাদের কথাবার্তার ধরনই গেল পাল্টে। কাছে এসে বলল, কিছু মনে করো না ভাই, দুষ্টু লোকেরা শুধু শুধু দোকানে ঢুকে গোলমাল করে। তা তোমার যতক্ষণ ইচ্ছে থাকো, আমাদের কোনো আপত্তি নেই। তাদের কথার যৎপরোনায় খুশি হয়ে চাষি তাদেরও খাবারের ভাগ দিল। খেতে খেতে দোকানির ইচ্ছে হলো থলেটা হাতাবার। বউকে ইশারায় সে মনের ভাব জানিয়ে দিল। দোকানের বউ তখন তাদের দোকানের খাবার এনে অনুনয় বিনয় করে খাওয়াতে লাগলো চাষিকে। বেদম ভরপেট খেয়ে চাষি আর নড়তে চড়তে পারল না, সেখানেই শুয়ে ঘুমিয়ে পড়ল। আর সেই সুযোগে দোকানি আর তার বউ থলেটা সরিয়ে ঠিক ওই রকমই আর একটা থলে রেখে দিল। সকাল হতেই দোকানি চাষিকে ঘুম থেকে তুলে দিলে চাষি থলে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। বাড়ির দরজাতেই চাষি বউয়ের সঙ্গে দেখা। বউ জিজ্ঞাসা করলো, কি গো, বাতাসের সঙ্গে দেখা হলো? আহ্লাদে আটখানা হয়ে চাষি বলল, দেখা হলো মানে? এই দেখো না বাতাস বুড়ো আমাকে কি দিয়েছে। চাষি বউ বলল, ও মা, এটা তো একটা থলে। চাষি বলল, দেখবে এর ক্ষমতা, থলে আমাকে খাবার আর পানীয় দাও। থলে কিন্তু যেমন ছিল তেমনি রইল। কোথায় বা খাবার আর কোথায় বা পানীয়। রাগে চাষি আবার ছুটল বাতাস বুড়োর কাছে। বাতাস বুড়ো তাকে দেখে জিজ্ঞেস করলো, আবার এলে কেন? আমি তোমাকে থলে দিলাম। কই, ও থলে তো আমার কোনো কাজেই এলো না। থলের কাছে কত চাইলাম, কিছুই পেলাম না। বাতাস বুড়ো বলল, বুঝেছি। আচ্ছা সত্যি করে বলো তো, ফেরার পথে তুমি কোথাও রাত কাটিয়েছিলে কিনা? চাষি সঙ্গে সঙ্গে বলল, না না, আমি কোথাও থামিনি, কোথাও রাতও কাটাইনি। বাতাস বুড়ো ধমকে দিল, মিথ্যা কথা বলছো তুমি। চাষিরও চটপট জবাব, কে বলেছে আমি মিথ্যা বলছি? আসলে তোমার থলেটাই বাজে। ঠিক আছে, এবার তোমাকে একটা ভেড়া দিচ্ছি, একে তুমি বলবে, ছোট্ট ভেড়া, তোমার শরীরটাকে একটু নাড়া দাও তো, দেখবে অনেক ধনরত্ন পড়ছে। তবে একটা কথা, কোথাও বসবে না, খিদে পেলেও কোনো দোকানে ঢুকবে না, কোথাও রাত কাটাবে না। এই বলে বাতাস বুড়ো চাষিকে একটা ছোট্ট ভেড়া দিল। মনের আনন্দে চাষি ভেড়া নিয়ে বাড়ির দিকে চলল। চলতে চলতে আবার যেই সেই দোকানের সামনে এলো, অমনি তার খিদে পেয়ে গেল। খাবে কি খাবে না অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে সে ভেতরে ঢুকে গেল। ভেড়া নিয়ে চাষিকে দোকানে ঢুকতে দেখে হাঁ হাঁ করে ছুটে এলো দোকানি। আচ্ছা লোক তো তুমি, দোকানের ভেতর ভেড়া নিয়ে এলে? চাষি খেপে গিয়ে বলল, এ যে সে ভেড়া নয় যে বাইরে রেখে আসবো, দেখবে এর ক্ষমতা। এই বলে চাষি ভেড়াকে বলল, ছোট্ট ভেড়া, তোমার শরীরটাকে একটু নাড়া দাও তো। বলা মাত্রই চারিদিকে ছড়িয়ে পড়ল সোনা, রূপা আর হীরের টুকরো। দোকানি আর তার বউ ব্যাপার দেখে তো থ।
দোকানি সুর গেল পাল্টে। সে চাষিকে বুঝিয়ে সুঝিয়ে ভেড়াটাকে কিনতে চাইল। চাষি বলল, খেপেছ, এই ভেড়া আমি বিক্রি করি? যাক, এখন এই সোনা রূপা নিয়ে কিছু খাবার দাবার নিয়ে আনো দেখি, খুব খিদে পেয়েছে। দোকানি আর তার বউ এই সুযোগই খুঁজছিল। চাষিকে তারা এমন পেট ভরে খাওয়ালে যে চাষি আর নড়তে চড়তে পারল না, আগের মতো সেখানেই শুয়ে ঘুমিয়ে পড়ল। দোকানিও সেই সুযোগে ভেড়া পাল্টে নিল। পরের দিন সকালে বাড়ি ফিরল চাষি। বাড়ির ভেতর ভেড়া ঢোকাতে দেখে চাষির বউ বলল, কি আপদ, বাড়ির ভেতরে ভেড়া ঢোকাচ্ছ কেন? চাষি একগাল হেসে বলল, কি জিনিস এনেছি দেখো, সোনা রূপো মণি মুক্তোর আর অভাব থাকবে না। চাষি বউও আহ্লাদে আটখানা হয়ে বলল, তাই নাকি? কই দেখি দেখি। চাষি বলল, ছোট্ট ভেড়া, তোমার শরীরটাকে একটু নাড়া দাও তো। ভেড়া নড়েও না, চড়েও না, শরীর থেকে কিছু ঝরেও পড়ে না। চাষি তখন একটা কাঠ দিয়ে ভেড়াটাকে মারতে লাগলো। মারের চোটে ভেড়া শেষ পর্যন্ত মরেই গেল। চাষি আবার ছুটল বাতাস বুড়োর কাছে, গিয়ে বলল, তুমি আর কতবার আমার সঙ্গে ঠাট্টা করবে বলো তো? বাতাস বুড়ো রেগে বলল, ঠাট্টা আমি করছি? আমার নিষেধ সত্ত্বেও কেন তুমি পথের মাঝখানে থেমেছিলে? কেনই বা খাবার লোভে দোকানে ঢুকেছিলে? এবারও চাষি অম্লান বদনে মিথ্যে কথা বলে, কই না তো, আমি কোনো দোকানে ঢুকিনি, তুমি বরং এবার আমায় ভালো কিছু জিনিস দাও। বাতাস বুড়ো বলল, দাঁড়াও দিচ্ছি। এই বলে বাতাস বুড়ো একটা ঢাক এনে বলল, ঢাকের ভেতরে ছেলেরা একবার বেরিয়ে এসো তো, এই দুষ্টু লোকটাকে একটু উচিত শিক্ষা দিয়ে দাও। যেই না বলা, অমনি ঢাকের মধ্যে থেকে বেরিয়ে এলো 12 জন তাগড়াই ছেলে। বেরিয়ে এসেই তারা নির্দয়ভাবে চাষিকে পেটাতে লাগলো। মার খেয়ে চাষি বাবারে গেলুম রে, আর যাব না দোকানে খেতে বলে চিৎকার করে কান্না জুড়ে দিল। কান্না দেখে বাতাস বুড়োর মায়া হলো। সে তখন ঢাকের ছেলেদের ঢাকের মধ্যে ফিরে যেতে আদেশ দিল। তারপর সে চাষিকে বলল, এই ঢাকটা নিয়ে এবার তুমি যাও সেই দোকানে, গিয়ে দোকানির কাছে তোমার থলে আর ভেড়া ফেরত চাও। এক কথায় দিয়ে দেয় তো ভালোই, না হলে এই ঢাক রইল তোমার সঙ্গে।
চাষি বাতাস বুড়োকে প্রণাম জানিয়ে সোজা চলল সেই দোকানের দিকে। দোকানি তাকে দেখেই তেড়ে উঠল, যাও যাও, ভাগো এখন, এখন খাবার দাবার কিচ্ছু নেই। চাষি বলল, যাব তো বটেই, কিন্তু আমার থলে আর ভেড়া নিয়ে তবেই যাব। দোকানি বলল, কোথায় তোমার থলে আর ভেড়া? তুমি তো যাওয়ার সময় ওগুলো সঙ্গে নিয়েই গেছো, আবার চাইতে এসছো কোন লজ্জায়? চাষি বলল, এই কথা, দাঁড়াও মজা দেখাচ্ছি। ও আমার ঢাকের মধ্যে ছেলেরা, বেরিয়ে এসো তো। যেই না বলা, অমনি 12টা তাগড়াই ছেলে লাফিয়ে এসে পড়ল দোকানি আর তার বউয়ের ঘাড়ে। এলো পাথারি পেটাতে লাগলো তাদের। বেদম মার খেয়ে কাঁদতে কাঁদতে দোকানি নিজের দোষ স্বীকার করলো। চাষি বলল, এবার আমার জিনিস ঠিক ঠিক ফেরত দেবে তো? বলল, দেব দেব দেব, তিন সত্যি। তখন চাষির হুকুমে ঢাকের ছেলেরা আবার ঢাকের মধ্যে ফিরে গেল। দোকানিও আর কথাটি না বলে ফিরিয়ে দিল চাষির থলে আর ভেড়া। আনন্দে নাচতে নাচতে বাড়ি ফিরল চাষি। বাতাস বুড়োর দয়ায় সেই দিন থেকে তার সব দুঃখ ঘুচল।